আমি আজকে যতজনের সাথে কথা বলেছি কেউ কিছু বিষয় বলতে চায়নি যে কে কাকে ভোট করছে। এটা খুবই অ্যানোনিমাস রাখা হচ্ছে এবং ডিসক্লোজই করেনি ইনফরমেশনটা, তো আমি বলতে পারছি না আসলে। ইভেন আমার ফ্রেন্ড কাকে দিয়েছে আমি সেটাই জানি না, তো এখানে আমি কি বলবো আর যে কে হতে পারে, কে এগিয়ে আছে, কারণ যে যার দিক থেকে চেষ্টা করে যাচ্ছে, এখন বাকিটা দেখা যাক।
বুথের পরিবেশ খুবই ভালো, খুব নিয়মতান্ত্রিক। যার ভোট নাম্বার অনুযায়ী সে যে নিজস্ব বুথে গোপনভাবে সে ভোট দিয়ে তারপর বের হতে পারছে।
অ্যানোনিমাস। ভোট কেন্দ্রের অবস্থা ভালো ছিল এবং তেমন কোনো ভিড় ছিল না, সবাই স্মুথলি যেতে পারছিল, তো এটাই আর কি। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম অলমোস্ট 10টা 15-র দিকে এবং 10:30টার মধ্যে আমরা ভিতরে যেয়ে দিতে পেরেছিলাম, আমাদের টাইম লাগে।
আজকে সব ব্যবস্থা ভালো ছিল, সব নিয়ম অনুযায়ী হয়েছে, ওয়েটিং টাইম এত বেশি ছিল না। 2 মিনিটের মধ্যে আমরা যে নিজেদের টেবিল পেয়ে সবকিছু ঠিক মতো করতে পেরেছি, কোনো সমস্যা হয়নি আজকে, সব ভালো মতোই হয়েছে। প্রথম ভোট, যেহেতু আমরা দুজনে এখন সেকেন্ড ইয়ারে, আর এখনো জাতীয় নির্বাচনে ভোট দেওয়া হয়নি, আশা করি এরপরে পরে আমরা দিব। অনেক ভালো, একটি নতুন এক্সপিরিয়েন্স ছিল, অনেক সুন্দর ছিল, সব প্রসেস ভালো মতো ছিল, ভিতরে নিরাপত্তা ব্যবস্থাও খুবই ভালো এবং বেশি সময় লাগেনি, সব সুন্দর হয়েছে। বুথের পরিবেশ খুবই ভালো, খুব নিয়মতান্ত্রিক। যার ভোট নাম্বার অনুযায়ী সে যে নিজস্ব বুথে গোপনভাবে সে ভোট দিয়ে তারপর বের হতে পারছে। কোনো অভিযোগ শুনতে পারিনি। আসলে বলা যাচ্ছে না ভাইয়া, সবার প্রেফারেন্সগুলো আলাদা যেহেতু, সেই জন্য এবার স্বতন্ত্র আসতেও পারে, কিন্তু বলা যাচ্ছে না, মানুষের প্রেফারেন্স বা যাদের যেটা পছন্দ সেটা অনুযায়ী। আর এগুলো খুব গোপনভাবেই রাখা হচ্ছে, কেউ বলছে না।
আমি আজকে যতজনের সাথে কথা বলেছি কেউ কিছু বিষয় বলতে চায়নি যে কে কাকে ভোট করছে। এটা খুবই অ্যানোনিমাস রাখা হচ্ছে এবং ডিসক্লোজই করেনি ইনফরমেশনটা, তো আমি বলতে পারছি না আসলে। ইভেন আমার ফ্রেন্ড কাকে দিয়েছে আমি সেটাই জানি না, তো এখানে আমি কি বলবো আর যে কে হতে পারে, কে এগিয়ে আছে, কারণ যে যার দিক থেকে চেষ্টা করে যাচ্ছে, এখন বাকিটা দেখা যাক।
অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে ভোট দিয়ে ভালো লাগছে। আমরা মানে আমাদের হলে আর কি এটার আমেজ তো ছিল অনেক, কালকে রাতে অনেক রাত পর্যন্ত বসে সবকিছু সিলেক্ট করা বা ইশতেহার পড়া সবকিছু হলো, তারপর ভোট দিলাম, এটাই আর কি। ইনশাল্লাহ সেটা দেখা যাক, আসলে সময় বলবে, এটা আমরা প্রবাবলি জানতে পারবো একটু পরে আর কি। নিরাপত্তার বিষয়ে তো ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ তো এখন নিষেধ, আমাদের আইডি কার্ড দেখিয়ে আর কি প্রবেশ করতে হচ্ছে। রিক্সা বা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটির পরিবহন ছাড়া অন্য পরিবহন তো এখন অ্যালাউ না, তো নিরাপত্তা বিষয়টাও যথেষ্ট আর কি ভালো আমার মনে হচ্ছে। অবশ্যই অনেক ভালো, মানে খুবই ভালো লাগছে ভোট দিয়ে, আর সব পরিবেশ বা সবকিছু খুব ভালো ছিল।